তাআলা কখনো অতিবৃষ্টি, কখনো অনাবৃষ্টি, গরমের সময় ঠান্ডা, ঠান্ডার সময় গরম, কখনো করোনার মতো মহামারী ভাইরাস, আবার কখনো কখনো নরেন্দ্র মোদীর মতো জালিম শাসক দিয়ে আমাদেরকে শায়েস্তা করার চেষ্টা চলছে। তো আমরা হেদায়েতের পথটা বাঁচতে পারিনি। তো আজ আমরা বসেছি ইনশাআল্লাহ ইখলাসের নিয়তে। দুটো জিনিস মাথায় রাখবেন, যদি কেউ দ্বীনি ইলম হাসিল করতে চায়, তিনটে জিনিস মাথায় সবসময় রাখতে হবে। প্রথম নম্বর হলো ইখলাসের নিয়ত, দ্বিতীয় নম্বর হলো আসাতে জাকা আদব, তৃতীয় নম্বর হলো বুড়ি বাতুসে ইজতিনাব। যদি আপনার ভিতরে ইখলাসের নিয়ত না থাকে, অনেক লোক আসে ওয়াজ শুনতে, বক্তা দেখতে কেমন, আবার অনেকে আসে যে বক্তা সুর কেমন, আবার অনেকে আসে তাবারকাল্লাজি আছে না আছে, বুঝতে পারেননি? তাবারক আছে আজকে? তাবারক আছে? আছে। তার মানে তাবারক হুজুর যারা আছে তারা একদম পুরো শেষ কাতারে নাকি? এত সুন্দর মজলিস, এই মজলিসটা এটা খেলার মাঠ না?
হ্যাঁ হ্যাঁ,
খেলার মাঠ ওই মাগরিবের আগ পর্যন্ত ছিল, এখন কিন্তু আর খেলার মাঠ নয়। এখন খেলার মাঠ নাকি? এখন খেলার মাঠ নয়, এখন কিন্তু হয়েছে এটা রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলে জোরে বলতে পারলেন না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই জান্নাতের বাগানে আপনি যতক্ষণ বসে থাকবেন, দাঁড়িয়ে থাকবেন, সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহু আকবার বলবেন, ততক্ষণ পর্যন্ত আপনার আমল নামায় নেক আমাল লেখা হতে থাকবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে যারা বাইরে দাঁড়িয়ে আছে, মাইক খাটানো হয়েছে বলে আজ মাইকে আওয়াজ যাচ্ছে, যদি মাইক খাটানো না হতো তাহলে তো বাইরে সাউন্ড যেত না, যেত কি? যেত না। তাহলে বাইরে যারা অপেক্ষা করছে তাদের কষ্ট হচ্ছে এই জায়গায় আসতে, আর আমরা যারা বসে আছি ইনশাআল্লাহ ইখলাসের সঙ্গে বসবো। বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه। মাইক বলো কোথায় গেল? ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. الذي يرسله بالحق بشيرا ونذيرا। SM6 আছে? SM6 টাইমটা বাড়াও, টাইমটা বাড়াও। ونشهد أن لا إله, টাইমটা উল্টো দিকে যায় টাইম, ইল্লাল্লাহু আর ওয়াহদাহু লা শারীকা লা। হচ্ছে না, তুমি লেভেল কমাও, রিপিট যেটা, রিপিটটা কমাও। এখানে কিছু না, তুমি যে লাইনে হাত দিচ্ছ ও লাইনের কিছু না, ও লাইনের কাজ নয় তো, কাজ ওইদিকে। ওখানে দেখো একটা টাইম লেখা আছে, টাইম লেখা নেই? হ্যাঁ, ডিলে বলে কিছু লেখা আছে, ডিলেটা বাড়াও, রিপিটটা কমাও। রিপিট বলে একটা লেখা আছে দেখো, রিপিট কমাও, ডিলে বাড়াও। ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله।
টুপি পর, ঠান্ডা লাগবে।
রিপিট হালকা বেশি কমে গেছে, লেভেলটা কিন্তু এখন বাড়বে, ইয়েটা ডিলেটা বাড়বে একটু। الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
রিপিট বেশি বেড়ে যাচ্ছে কেন? وقال الله تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي. দিলে কমে গেছে। يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
সাল্লি সাইয়্যিদিনা মাওলানা
وعلى آل سيدنا.
মাওলানা মুহাম্মদ
اللهم صل على
মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা।
وشهر محبت जहाँ मुस्तफा है वही घर बनाने को जी चाहता है।
বাড়ি যাবো, টুপি পর। সুবহানাল্লাহ, বাড়ি যাবো। চল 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 চল।
वो शहर मोहब्बत
টুপিটা পাতায় দে।
जहाँ मुस्तफा है वही घर बनाने को जी चाहता है। वो सोने से कंकर ओ चांदी से मिट्टी नजर में बसाने को जी चाहता है। अल्लाहुम्मा ये ভাষণ এত বড় সাউন্ড সিস্টেম ধীরে ধীরে রাখার দরকার। जो पोछा नबी ने।